আপনি কি সত্যিই ভারতীয়? লন্ডন ভারতের অর্থনীতি নিয়ে মমতার মন্তব্যে বিজেপির আক্রমণ। তৃণমূল তরমুজ পার্টি হলে চলবে না, ফের বিস্ফোরক কাজল শেখ, নিশানায় অনুব্রত। রামনবমীতে কিছুই হবে না, বিরাট ঘোষণা ফিরহাদদের। শুভেন্দুর পাড়ায় উত্তেজনা সমবায় ভোটে, তৃণমূল বিজেপিতে হাতাহাতি। ছাত্রদের প্রশ্নেই এত অসহিষ্ণুতা কেন? মমতাকে কটাক্ষ সৃজনের। আপনি কি সত্যিই ভারতীয়? লন্ডনে ভারতের অর্থনীতি নিয়ে মমতার মন্তব্যে বিজেপির আক্রমণ। 2060 সালের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম অর্থনীতি হবে, এই দাবির বিরোধিতা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের এক কলেজের অনুষ্ঠানে। এই মন্তব্য ঘিরে বঙ্গ বিজেপি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। প্রশ্নকর্তার বক্তব্য ছিল, ভারত ইতিমধ্যেই বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং 2060 সালের মধ্যে শীর্ষস্থানে পৌঁছাবে। জবাবে মমতা বলেন, আমি একমত নই। বিজেপির প্রতিক্রিয়া দ্রুত সামনে আসে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এক্সে পোস্ট করে মমতার মন্তব্যকে দেশবিরোধী ও লজ্জাজনক বলে কটাক্ষ করেন। তিনি প্রশ্ন তোলেন, আপনি কি সত্যিই একজন ভারতীয়? বিজেপির IT সেলের প্রধান অমিত মাল্লব্য সমালোচনা করেন, দাবি করেন মমতা বিদেশের মাটিতে ভারতের সুনাম নষ্ট করছেন। তৃণমূল অবশ্য মুখ্যমন্ত্রীর বক্তব্যকে সমর্থন করেছে। সাংসদ সৌগত রায় বলেন, ভারত এখনও পঞ্চম স্থানে, চায়না আমেরিকার থেকে পিছিয়ে। অকারণে অতিরিক্ত গর্ব করার দরকার নেই। মমতাদের মন্তব্য যথার্থ। এই বিতর্কের জেরে ভারতের ভবিষ্যৎ অর্থনীতি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। তৃণমূল তরমুজ পার্টি হলে চলবে না, ফের বিস্ফোরক কাজল শেখ, নিশানায় অনুব্রত। বীরভূমের রাজনীতিতে আবারও উত্তাপ ছড়ালেন তৃণমূল নেতা কাজল। গরু পাচার মামলায় জামিন পেয়ে অনুব্রত মণ্ডল ফিরে আসার পর থেকেই জেলায় রাজনৈতিক সমীকরণ বদলেছে। কেষ্টর সঙ্গে কাজল শেখের দ্বন্দ্ব কারও অজানা নয়। এবার শহীদ সভায় কাজলের মুখে শোনা গেল তরমুজ কটাক্ষ, যা নিয়ে নতুন করে শুরু হয়েছে চর্চা। শনিবার নানুর ব্লকের পাপুড়ি গ্রামের শহীদ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, বীরভূমের তৃণমূল নেতা কাজল শেখ ও শাসক দলের অন্যান্য কর্মীরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে কাজল শেখ বলেন, তৃণমূল তরমুজ পার্টি হলে চলবে না, উপরটা সবুজ ভেতরটা লাল হলে চলবে না। তিনি আরও বলেন, বীরভূম জেলার তৃণমূল নেতাকর্মীদের বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ অনুসরণ করুন। এখানেই থামেননি কাজল শেখ। তিনি স্পষ্ট ভাষায় জানান, 21, 23, 24-এর ভোটে অনেকে পাঁচিলে বসেছিল, ভাবছিল দলে থাকবে নাকি যাবে। এবার 26-এর ভোট এলে তারা ফের পাঁচিলে উঠবে, তবে এবার আর নামতে দেব না, পাঁচিলেই রেখে দেব। আমাদের এই সংকল্প নিতে হবে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল জানান, কোর কমিটির বৈঠকের জন্য তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন, এমনকি বিকাশ রায় চৌধুরীর মাধ্যমেও এই বার্তা পাঠানো হয়েছিল, কিন্তু তবুও অনেকে আসেননি। তিনি বলেন, যারা আসেননি তারা হয়তো শহীদদের ভুলে গিয়েছেন, তবে তারা আসুক বা না আসুক আমাদের কিছু যায় আসে না, ওটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। কাজল সরাসরি কারোর নাম নেননি, তবে রাজনৈতিক মহল মনে করছে তার কটাক্ষের নিশানায় রয়েছেন অনুব্রত মণ্ডল ও তার অনুগামীরা। অনুব্রত দীর্ঘদিন গরু পাচার মামলায় জেলবন্দি থাকার পর গত বছর জামিন পেয়ে ফের রাজনীতিতে সক্রিয় হন। তারপর থেকেই কাজল অনুব্রত বিরোধ সামনে এসেছে। 26-এর ভোটের আগে বীরভূমের রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
রামনবমীতে কিছুই হবে না, বিরাট ঘোষণা ফিরহাদদের। রামনবমী নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা চরমে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী 1 কোটি হিন্দুকে পথে নামার আহ্বান জানিয়েছেন এবং অস্ত্র মিছিলের হুঁশিয়ারি দিয়েছেন। এই পরিস্থিতিতে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম আশঙ্কা প্রকাশ করেছেন যে ভিন্ন রাজ্যের কিছু লোক বাংলায় এসে অশান্তি পাকানোর চেষ্টা করতে পারে। তিনি জানান, প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তিনি নজরদারি রাখেন। ফিরহাদ বলেন, রামনবমীতে কিছুই হবে না। আমরা বাংলার মানুষ, রামকৃষ্ণের যত মত তত পথে বিশ্বাসী। এখানে সাম্প্রদায়িক রাজনীতি চলে না। তিনি আরও বলেন, অমিত শাহরা বাংলায় পদ্ম ফোটানোর আশা রাখেন, কিন্তু ধর্মীয় রাজনীতি করে তারা কখনো সফল হবে না। এদিকে রামনবমীর অস্ত্র মিছিলের বিষয়ে প্রশাসনের ওপর দায় চাপিয়েছে আরএসএস। তাদের মতে এটি ধর্মীয় পরম্পরা, তবে পুলিশ চাইলে নিষেধাজ্ঞা দিতে পারে। ফিরহাদ হাকিমও পুনরায় আশঙ্কা প্রকাশ করেছেন যে বহিরাগতরা গন্ডগোল পাকানোর চেষ্টা করতে পারে, তবে তাদের চিহ্নিত করা গেলে আর চিন্তার কিছু নেই। ছাত্রদের প্রশ্নে এত অসহিষ্ণুতা কেন? মমতাকে কটাক্ষ সৃজনের। অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ চলাকালীন তরুণী চিকিৎসকের প্রসঙ্গ তুলে তার সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। মমতা জানান, বিষয়টি বিচারাধীন এবং কেন্দ্রীয় সরকার তদন্ত করছে। তবে এসএফআই এর দাবি, তিনি দায় এড়াতে পারেন না। এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য বলেন, প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে প্রশাসন ও পুলিশের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের কি কোনো দায় নেই? তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী হিসেবে দায় এড়াতে পারেন না। তৃণমূল নেত্রী হিসেবে প্রমাণ লোপাট করছেন, নেতাদের বাঁচিয়েছেন, এর উত্তর দিতে হবে। অন্যদিকে মমতা দাবি করেন, যারা প্রশ্ন তুলেছেন তারা অক্সফোর্ডের অসম্মান করছেন। তবে এসএফআই এর কেন্দ্রীয় কমিটি বলছে, তারা মমতা সরকারের দুর্নীতি ও শিক্ষাক্ষেত্রে অব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলতেই থাকবে, তা ইংল্যান্ড হোক বা ইংলিশ বাজার। শুভেন্দুর পাড়ায় উত্তেজনা সমবায় ভোটে তৃণমূল বিজেপিতে হাতাহাতি। শনিবার সকাল থেকে কাঁথির কৃষি ও গ্রামোন্নয়ন সমবায় ব্যাংকের ভোট শুরু হতে জাতীয় বিদ্যালয়ের সামনে ভোটারদের ধরে টানাটানির অভিযোগকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির অভিযোগ, তৃণমূল ভোটারদের পরিচয়পত্র কেড়ে নিয়ে বুথে যেতে বাধা দিচ্ছে এবং বিজেপির ক্যাম্পে হামলা চালিয়েছে। কাঁথি পুরসভার বিজেপি কাউন্সিলর তাপস দুলি অভিযোগ করেন, পুলিশ নীরব দর্শকের ভূমিকা নিয়েছে এবং তৃণমূল জোর করে জয় ছিনিয়ে নিতে চাইছে। তৃণমূলের পাল্টা দাবি, কাঁথির সমবায় ভোটেও বিজেপির ভরাডুবি হবে জেনে তারা ইচ্ছাকৃত ঝামেলা পাকাচ্ছে। তৃণমূল নেতৃত্বের মতে খেজুরি ও কাঁথির মতো এলাকাগুলিতে বিজেপি সুবিধা করতে পারবে না এবং তারা বড় ব্যবধানে পরাজিত হবে।